আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, রেল লাভাররা সব এই চ্যানেলে থাকে। নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমান স্টেশন চত্বরে। আর আজকে আমি জার্নি করব বর্ধমান আসানসোল মেমু প্যাসেঞ্জারের। আজকে আমি যে ট্রেনে জার্নি করব সেই ট্রেনের নাম্বার হচ্ছে 03535 বর্ধমান আসানসোল মেমু প্যাসেঞ্জারের, যেটি বর্ধমান থেকে ছাড়বে সকাল 8টা 10 মিনিটে এবং আমাদের আসানসোল পৌঁছে দেবে সকাল 10টা 5 মিনিটে। তো চলুন, আজকে আমাদের ট্রেন দিচ্ছে বর্ধমানের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো চলুন 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love.
তো বন্ধুরা, 4 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি আর এই সবে ট্রেন প্ল্যাটফর্মে দিচ্ছে। তো বন্ধুরা, ট্রেনে ওঠে এবং ট্রেন ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে আর ট্রেন ছাড়তে কিন্তু খুব একটা বেশি দেরি নেই, 2 থেকে 3 মিনিটের মতো আছে। তো ট্রেন ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, আমাদের ট্রেন যেহেতু প্ল্যাটফর্মে ঢুকতে লেট করেছিল, তাই ছাড়তেও বেশ লেট হলো। প্রায় 9 মিনিটের মতো লেটে আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে ছাড়লো। আর আমাদের পাশের প্ল্যাটফর্মে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে সেটি হলো হাওড়া থেকে কাঠগোদাম বাগ এক্সপ্রেস। আর ওই ট্রেনেরও আমি কোনো একদিন ভিডিও করে দেবো, তার জন্য আপনাদের করতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ঠিক আছে? তো এরপরে আমাদের ট্রেনের হল্ট আসবে তালিত, আর তালিতকে স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো খানা জংশনে। তো বন্ধুরা, বর্ধমান ছাড়ার পর তালিতকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম খানা জংশন। আর খানা জংশনের কোড হচ্ছে KAN। আর খানা জংশনের আশেপাশে ঘোরার জায়গা হচ্ছে হলদি ইকো পার্ক। আর সেখানে যদি আপনারা যেতে চান, এখান থেকে অটো বা টোটো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি হেঁটে যেতে চান তাহলে কিন্তু 1 ঘন্টার মতো সময় লাগবে, কারণ এখান থেকে বেশ ভালোই দূরত্ব আছে, প্রায় 5 কিলোমিটারের মতো পথ এখান থেকে, ঠিক আছে? তো যাই হোক, খানা জংশন, তাই এখান থেকে লাইন আলাদা হবে, একটি লাইন আলাদা হয়ে চলে যাবে রামপুরহাটের দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যাবে আসানসোলের দিকে, মানে আমরা আজকে যেদিকে যাচ্ছি। তো বন্ধুরা, খানা ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো গলসিতে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের ট্রেনের ভিড়টা একটু দেখাই। ট্রেনে কিন্তু আমি খুব একটা বেশি ভিড় দেখতে পাচ্ছি না, তবে আমি এই লাইনের ভিড় সম্বন্ধে তেমন একটা অবগত নই যে এই লাইনে কেমন ভিড় হয়। তবে আপনারা যদি জানেন যে এই লাইনে কেমন ভিড় হয় সেটা কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, খানা ছাড়ার পর আমরা ঈশান চণ্ডী হলকে স্কিপ করে এসে পৌঁছলাম গলসি। আর গলসির স্টেশন কোড হলো GLI। Galsi পড়ে যাচ্ছে পূর্ব বর্ধমান জেলায়, কিন্তু গলসির ডিভিশন আলাদা। কিন্তু আমরা এতক্ষণ যে ডিভিশনে ছিলাম, খানা, বর্ধমান, তারপর তালিত, এটা কিন্তু হাওড়া ডিভিশনের মধ্যে পড়বে। তবে ঈশান চণ্ডী হল থেকে কিন্তু আসানসোল ডিভিশন পড়ে যায়, আর গলসিও আসানসোল ডিভিশনের মধ্যে পড়ে। এছাড়াও গলসি সম্বন্ধে যদি বলি, গলসি থেকে আপনারা কৃষ্ণনগর, বহরমপুর, কাটোয়া যাওয়ারও বাস পেয়ে যাবেন। তো বন্ধুরা, গলসির পরে আসবে পারাজ, আর পারাজকে আমি স্কিপ করবো। আর পারাজকে স্কিপ করার পর আমি আপনাদের সাথে কথা বলবো মানকরে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে মানকর স্টেশন। আর মানকরের কোড হলো MNAE। আর মানকর সম্বন্ধে যদি বলি, মানকরের নিজস্ব গ্রাম পঞ্চায়েত আছে এবং মানকর পড়বে হচ্ছে গলসি 1 নম্বর ব্লকের আন্ডারে। আর এছাড়া মানকর হলো আমাদের যাত্রাপথের এই লাইনের পূর্ব বর্ধমান জেলার লাস্ট স্টেশন। আর মানকরের পরে আসবে পানাগড়, আর পানাগড় থেকে কিন্তু পশ্চিম মেদিনীপুর, সরি পশ্চিম বর্ধমান জেলা শুরু হয়। তো বন্ধুরা, মানকরের পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো মানকরেরই পরের স্টেশন পানাগড়ে। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম পশ্চিম বর্ধমান জেলার পানাগড়ে। আর পানাগড়ের কোড হলো PAN এবং পানাগড় অবস্থিত দুর্গাপুর মহকুমা অন্তর্গত কাঁকসা ব্লকের আন্ডারে। এছাড়াও পানাগড়ে আছে 1944 সালে নির্মিত ইন্ডিয়ান আর্মির এয়ারবেস ও আর্মি বেড়া। এছাড়াও পানাগড়ে আছে ক্ষেত্রপাল বাবার মন্দির, যেটা কিন্তু অনেক বিখ্যাত এই পানাগড়ের মধ্যে। আর এরই সঙ্গে আমাদের দেখা হয়ে গেল ডাউন আসানসোল বর্ধমান মেমু প্যাসেঞ্জারের সঙ্গে। তো বন্ধুরা, পানাগড়ের পরে আসবে রাজবাঁধ, আর রাজবাঁধকে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো দুর্গাপুরে। তো পানাগড়ের পর রাজবাঁধকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম দুর্গাপুর। আর দুর্গাপুরের স্টেশন কোড হলো DGR। আর দুর্গাপুর সম্বন্ধে বলতে গেলে 1950-এর শেষের দিকে বাংলার এক্স মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় কিন্তু এই স্টেশনটি বা এই শহরটি প্রতিষ্ঠিত করে। এছাড়াও দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। আর দুর্গাপুরে আছে দুর্গাপুর ব্যারেজ, যেটি কিন্তু বাংলায় যে নদীভিত্তিক বন্যাগুলো হয় সেটিকে আটকানোর জন্য কিন্তু দামোদর নদীর উপর কিন্তু এই ব্যারেজ নির্মাণ করা হয়। আগে আমরা শুনতাম যে দামোদর নদীকে বাংলার দুঃখের নদী বলা হয়, আর এই দুর্গাপুর ব্যারেজ নির্মাণ হওয়ার পর সেই ভয়াবহতাকে কিন্তু দামোদর নদী কোনোভাবে আর দেখাতে পারে না। তো বন্ধুরা, দুর্গাপুর ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো অন্ডাল জংশনে। তো বন্ধুরা, দুর্গাপুর ছাড়ার পর ওয়ারিয়াকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম অন্ডাল জংশনে। আর অন্ডালের স্টেশন কোড হলো UDL। এবং অন্ডাল সম্বন্ধে বলতে গেলে অন্ডাল অবস্থিত দুর্গাপুর মহকুমার সিডি ব্লকের আন্ডারে। আর অন্ডাল যেহেতু জংশন, তাই এখান থেকে লাইন আলাদা হবে, একটি লাইন আলাদা হয়ে চলে যাবে সাঁইথিয়ার দিকে, আর আরেকটি লাইন আলাদা হয়ে চলে যাবে আসানসোলের দিকে। আর আমরা আজকে যাবো আসানসোলের দিকে, আমাদের লাইনটি হবে মেন লাইন, আর সাঁইথিয়ার দিকে যে লাইনটি যাবে সেটি হলো ব্রাঞ্চ লাইন। তো বন্ধুরা, অন্ডাল ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো রানীগঞ্জে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন ছেড়ে যাচ্ছে রানীগঞ্জ। আর রানীগঞ্জের স্টেশন কোড হলো RNG। এবং রানীগঞ্জ হলো আসানসোল মহকুমার নিজেই একটি ব্লক। এছাড়াও রানীগঞ্জকে বলা হয় পশ্চিমবঙ্গের কয়লার শহর এবং ভারতের প্রথম কয়লার খনি কিন্তু এই রানীগঞ্জেই পাওয়া যায় এবং ভারতের দ্বিতীয় কয়লার খনি হচ্ছে এই রানীগঞ্জের কয়লার খনি, ঠিক আছে। তো বন্ধুরা, রানীগঞ্জ ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের ডেস্টিনেশন আসানসোল জংশন। বন্ধুরা, 12টা ছোট বড় স্টেশন অতিক্রম করার পর আমরা এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন আসানসোল। আর আমি আপনাদের সঙ্গে ট্রেন থেকে নামার পর তারপরে কথা বলবো।
বন্ধুরা, বর্ধমান থেকে প্রায় 105 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন আসানসোল, এবং আসতে আমাদের সময় লাগলো 2 ঘন্টা। আর আসানসোল সম্বন্ধে বলতে গেলে আসানসোলের স্টেশন কোড হলো ASN এবং আসানসোল হলো নিজেই একটি রেলের ডিভিশন। আর আসানসোল জংশন, তাই এখান থেকে লাইন আলাদা হয়, একটি লাইন আলাদা হয়ে চলে যায় পুরুলিয়ার দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যায় পাটনা এবং গয়ার দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি করে দেবেন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।